সেলফ স্টার্ট গাড়ি 25,000 টাকা।
মজা করছো না তো?
মজা করছি না। ভার্সান 4 1,29,000 টাকা, ভার্সান 3 বিক্রি করছে। BS4 এর R15 version 2 42,000 টাকা, 37,000 টাকা।
আমি কি বলছো
নতুন বাজারে নতুন অফার। প্রতিটা কাস্টমারকে বলবো এসে চালিয়ে দেখে, টেস্ট ড্রাইভ নিয়ে, নাম্বার প্লেট খোলা আছে, মেরে দেখে নিন।
দাদা, নতুন দাদা টপ ভেরিয়েন্ট
75 হাফের থেকে কম দাম, মাত্র 9,900 চলা, টুবির দামে পড়বি।
খুবই দামে পড়বি,
23 তারিখে আসলে এই গাড়ি 40,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
ফুল ট্যাঙ্কি স্পেশাল,
ফুল ট্যাঙ্কি স্পেশাল 23শে জানুয়ারির দিন আসলে।
রয়্যাল এনফিল্ডের চড়া স্বপ্ন ডাউন পেমেন্টের দামে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever
বন্ধুরা আবারও চলে এলাম একটা বছর পর, মানে 2024কে বিদায় জানিয়ে 2025-এর ফার্স্ট কালেকশন আপডেট নিয়ে কোথায় মা চারু অটোমোবাইলসের। আর আজকের কালেকশনটা কি রয়েছে, মনের মতো কালেকশন একবার স্টার্টিং এ দেখাতে বলবো। অ্যাপাচি RTR এর পরপর তিনখানা কালেকশন হোয়াইট কালারের, এছাড়া রয়েছে এরপরে লম্বা লাইন আপ। তো মোটামুটি আজকের যা কালেকশন রয়েছে বস, মন ভরানোর মতো, মন মাতানোর মতো। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো এত ভালো ভালো স্টক মিস করবে। তো যাই হোক, ma charu automobile 2025-এর প্রথম স্টকে কি কি অফার এনেছে, কি কি ডিসকাউন্ট এনেছে আর কি কি গাড়ি এনেছে সবটাই দেখাবো এই আজকের এই ভিডিওতে। চলো বেশি না কথা বলে সরাসরি ডেকে নেবো দাদা। দাদা দাদা এদিকে এসো। গৌরব দা
কেমন আছো বলো?
খুবই ভালো আছে, আমার অনেকদিন পরে কিন্তু।
অনেকদিন পর, অনেকদিন অনেক কালেকশন আসছে, বেরিয়ে যাচ্ছে, ওই জন্য তোমাকে ডাকতে পারিনি আগে থেকে।
আচ্ছা
আর এখন অনেকগুলো জমা হলো, ওই জন্য তোমাকে ডাকলাম।
আচ্ছা,
তো আর একটা স্পেশাল ব্যাপার আছে যে আমাদের দোকানের বার্থডে 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি দোকানের বার্থডে, ওই দিন যে আসবে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, ক্যাশ 500 টাকা ডিসকাউন্ট, ক্যাশ যা দাম ক্যাশ 500 টাকা, হ্যাঁ ক্যাশ 500 টাকা।
23শে জানুয়ারি, মানে যা দাম থাকবে তার থেকেও বেশ। এছাড়াও তো জন্মদিনের কেক ফেক থাকবে, এরকম বিশাল ব্যাপার থাকবে।
কেক ফেক তেমনি থাকছেই একদম।
তো মোটামুটি আসবে কিভাবে বলে দাও।
আমাদের এটা আছে Kakdwip এ।
আচ্ছা,
তোমরা যদি কেউ কলকাতার দিক দিয়ে আসতে যাও, প্রথমে শিয়ালদা স্টেশনে গিয়ে সাউথের নামখানা লোকাল ধরে Kakdwip স্টেশনে নামবে, নেবে ওখান দিয়ে যে কোনো টোটো গাড়িকে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবে, যে কোনো টোটো গাড়িকে বলবে Kakdwip BDO Office যাবো, পুরো দোকানের সামনে এসে নামিয়ে দেবে।
একদম ইজি প্রসেস।
Easy process
তো চলো মোটামুটি আজকের কি ডিসকাউন্ট অফার টফার থাকছে তো?
একদম একদম।
তাহলে ভিডিওর মধ্যে বলবো।
নতুন বছরের নতুন ভিডিও, অফার অবশ্যই থাকছে।
আচ্ছা, অফার থাকবে, মিস করবে, মানে বিশাল বড় মিস করবে, শুধু মিস নয় বিশাল বড় মিস করবে।
ভিডিওটা না দেখলে মিস করবে, বিশাল বড় মিস করবে, বিশাল বড় মিস করবে।
চলো স্টার্টিং করবো কোথা থেকে?
ওই দিক দিয়ে স্টার্ট করো, ফার্স্ট থেকেই শুরু হোক, ঘোড়া দিয়ে, তিনখানা ঘোড়া,
মানে ঘোড়া দিয়ে, পরপর তিনখানা হোয়াইট কালারের ঘোড়া দাদা, পরপর তিনখানা হোয়াইট কালার।
তিনটেই হোয়াইট। 2014-15 গাড়ি হবে, 160 2V আছে, 37,000 টাকা, 37,000 টাকা, নতুন বাজারে নতুন অফার।
আচ্ছা, কি বলছো, 2025-এ স্পেশাল অফার 37
হ্যাঁ 37,000 টাকা। এটাও 2014-15 গাড়ি হবে, এটাও 37,000 টাকা।
37 37
160, দুটো 160।
160 160। চলো এটা।
হ্যাঁ এবার 180 2000 17 শেষ BS4 গাড়ি আছে, এটাও 37,000 টাকা।
আচ্ছা, কি বলছো, মানে 37 37 37, তিনখানা অপশান।
37, 37, তিনটেই 37 37 করে।
তো মোটামুটি আজকে কিন্তু হোয়াইট কালার রয়েছে। এছাড়া যদি
কারো হয়তো 160 পছন্দ না 180 পছন্দ, তাদের জন্য রেখেছি। বাজেট একই,
আচ্ছা বলছি কি, হয়তো কালার অপশান অ্যাভেলেবেল নেই, হয়তো হোয়াইট কালার রয়েছে, হয়তো যদি অন্য কালার প্রয়োজন হয়।
অন্য কালার মাঝে মাঝে অ্যাভেলেবেল থাকে, প্রায় সময় থাকে। এবার কখন যখন যেটা থাকে তখন।
আচ্ছা
এখন এটা আছে, এটা লিখে দিচ্ছি।
আচ্ছা, এরপরেও যদি জন্মদিনের দিনে আসে 500 টাকা এক্সট্রা ডিসকাউন্ট, Cash discount.
500 টাকা ক্যাশ ডিসকাউন্ট ওটা। হ্যাঁ, এক্স ব্লেড রয়েছে 2018 শেষের গাড়ি।
চলো এরপরে কি রয়েছে? এটা এটা কিন্তু একদম দেখা যায় না, কিন্তু খুব কম দেখা যায়।
দেখ এক্স ব্লেডের মার্কেট ভালো, ওই জন্য কম দেখা যায়।
বিশাল রেয়ার গাড়ি একটা, ডিস মডেলের সঙ্গে গাড়ির কন্ডিশন কিন্তু চমকাচ্ছে,
গাড়ির কন্ডিশন প্রথমে প্রতিটা কাস্টমারকে বলবো এসে চালিয়ে দেখে টেস্ট ড্রাইভ নিয়ে তারপরে গাড়ির যদি ভালো থাকে তারপরে দাম দর করতে আসলে নিতে হবে, এমন কোনো ব্যাপার নেই, টেস্ট ড্রাইভ করে দেখতে পারো।
মানে আসলে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আগে দেখো কন্ডিশন কি আছে, স্টেজ টাইম নাও, ঝাঁ চকচকে রোড রয়েছে।
18 শেষের গাড়ি মাত্র 48,000 টাকা,
48, 48।
48, 48,000 টাকা।
অফার কি রাখছে? হেলমেট তেল ফেল রাখছে কি?
হেলমেট তো একটা করে থাকছেই, আর 2 লিটার করে তেল থাকছে, 2 লিটার একটা করে হেলমেট।
আচ্ছা, 2 লিটার তেল একটা হেলমেট। চলো এরপরে রেখেছে এটা কি version 2,
FZS version 2 আছে, 2019 সালের গাড়ি আছে, 41,000 টাকা, 41, 2019-এর গাড়ি 41,000 টাকা।
একদম 41। তা 500 টাকা ডিসকাউন্ট করবে না, এটা এটা 1000 টাকা ডিসকাউন্ট করে পুরোপুরি করে দাও না,
500 টাকা ডিসকাউন্ট, একদম ক্যাশ ডিসকাউন্ট। আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট করে কিন্তু আসলে আর কিন্তু এটা কম হবে না, পুরোপুরি 40,000 টাকা,
এর থেকে আর কম হবে না একদম। চলো বন্ধুরা, এটা কিন্তু বার্থডে দিন আসলে সরাসরি 40,000 টাকা নিয়ে যেতে পারবে।
40,000 টাকা করে নিতে হবে।
চলো এটা
2021-এর গাড়ি, 20-র লাস্ট বা 21-এর ফার্স্ট হবে। গাড়ির কন্ডিশনটা দেখে নাও, কোথায় একটা রং চটাও নেই।
হাই ডিমান্ডেবল, হাই ডিমান্ডেবল একটা গাড়ি, 4B, দারুণ কন্ডিশন।
হ্যাঁ, 4B আছে, সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল ABS। গাড়ির কালারটা দেখো আর গাড়ির কন্ডিশনটাও দেখো, এলইডি লাইটের সাথে, রেড বিউটি, মাত্র 75,000, মাত্র 75,000 টাকা।
আচ্ছা রেড বিউটি, চকচক করছে একদম। 75।
2020-র শেষ বা 21-এর ফার্স্ট হবে।
দাদা
নাম্বার প্লেট খোলা আছে, মেরে দেখে নেই, অসুবিধা নেই।
নতুন কিনতে গেলে কিন্তু 1,75,000 দাম হয়ে গেছে
1,75,000 না হলেও 62-63 তো হবেই।
দাদা, টপ ভেরিয়েন্ট।
75, হাফের থেকে কম দাম,
ও ভাই, হাফের থেকেও কম দামে তোমরা 4B স্বপ্ন পূরণ করতে পারবে।
কম দামে
কোথা থেকে
ma charu automobile থেকে আসতে হবে।
আসতে হবে? Kakdwip BDO Office. দেখে যাও, কন্ডিশন কিন্তু চকচক করছে একদম মনের মতো। এরপর এটা কি?
2020 সালের BS4 এর গাড়ি আছে, এটা BS4 এর গাড়ি আছে, এটাও সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল ABS আছে।
আচ্ছা BS4,
গাড়ির কন্ডিশন তোমরা দেখে নাও, অনেকটাই কম হবে, এর থেকে অনেকটাই কম হবে, অনেকটাই কম।
নিশ্চয়ই এর থেকে দামটা নিশ্চয়ই একটু কম হবে, একটু নয় অনেকটা। একটু দেখিয়ে দেওয়া ভালো করে, টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে।
হ্যাঁ, দুটো টায়ারই ভালো আছে আর গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে।
চলো
57,000 টাকা পেয়ে যাবো 2020 সালের ABS গাড়ি, 57,000 টাকা,
75, এটা 57, কি করে
57,000 টাকা, অনেকটাই কম,
মাঝখানে অনেকটা গ্যাপ, মানে কন্ডিশন কিন্তু মনের মতো।
অনেকটাই গ্যাপ।
তোমরা এই ভাবছো যে দাম এত কম বলে যে কন্ডিশন খারাপ, এরকম নয়, কিন্তু কন্ডিশন ভালো রয়েছে।
কন্ডিশন খুব ভালো আছে, গাড়ি এসে যদি না চালায় তাহলে বুঝতে পারবে না।
চলো বুঝতে পারবে না। আচ্ছা কটা 4B? 1 2 3 4, চারখানা 4B,
2022-এর গাড়ি আছে, মাত্র 9,900 চলা,
9,900, মানে নতুন কন্ডিশন তো।
dual disc single channel ABS, মাত্র 9,900 চলা, পেয়ে যাবে তোমরা 80,000 টাকায়,
আচ্ছা কি বলছো দাদা?
মাত্র 80,000 টাকা।
80,000 হাফ দামে ব্ল্যাক পরি নিয়ে যাও 80,000 টাকায়, টপ ভেরিয়েন্ট।
9,900 চলা গাড়ি, হাফ দামে, হাফ দামে 80,000 টাকা।
চল এরপরে
এটা আছে 200 4V,
200 4V।
দুটো টায়ার নতুন আছে, গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে।
ওয়াও
2017 সালের গাড়ি আছে, 38,000 টাকা।
দাদা, 4V 38,000 টাকা,
আচ্ছা, 1,000 টাকা আরও ডিসকাউন্ট, 37,000 টাকা।
মানে 2Bর দামে 4V।
2Bর দামে 4V, হ্যাঁ
আজকে 2B পাচ্ছ 37-এ, 4Vও পাচ্ছ 37-এ।
37-এ।
কেন আসবে না? তাড়াতাড়ি আসো আর নিয়ে যাও। এর কিন্তু টায়ার কন্ডিশনটা একদম মন ছুঁয়ে যাবে, নতুন টায়ার।
নতুন টায়ার, টায়ার এতে কোনো ই নেই যে আমরা পুরোনো টায়ার লাগিয়ে রেখেছি, এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা
কাস্টমারই লাগিয়েছে, আমরা বলবো না যে আমরা লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা হেলমেট আর 2 লিটার পেট্রোল সহ কত দাম?
37,000 টাকা।
37,000 টাকা। চলো এরপরে
HF deluxe 2020 সালের গাড়ি।
তেল শুকে চলবে আর হুস হুস করে উঠবে রোডে।
গাড়িটা শুধু কত কিলোমিটার চলা একটু দেখে নাও,
কত কিলোমিটার?
5,000 কিলোমিটার, 5,400 কিলোমিটার চলা, ক্যাশেরই গাড়ি।
5400। কত কি দাদা, কোথা থেকে এনেছো দাদা?
কাস্টমার বাড়ি থেকে নিয়ে এসেছি আমরা, তার কোথা দিয়ে ডিলারদের থেকে গাড়ি তুলি না, কাস্টমার থেকেই নিই গাড়ি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র হবে 41,000 টাকা। 2020 সালে 5,000 চলে 41,000 টাকা গাড়ি।
এ গাড়ির এত ডিমান্ড, এত কম দামে কি করে?
23 তারিখে আসলে এই গাড়ি 40,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট 23 তারিখের জন্য,
23 তারিখের জন্য 40,000 টাকা। কিন্তু বলবো তাড়াতাড়ি বুকিং করো, একটা মাত্র রয়েছে, দাম কমে কিন্তু, ঝটাঝট বুক করো।
40,000 টাকা, আর 1,000 টাকা ডিসকাউন্ট একটাই রয়েছে। আর স্প্লেন্ডারের HF ডিলাক্সের তেল তো মাইলেজ নিয়ে কোনো 1 লিটারেই 65,
আমি প্রথমে বলেছি তেল সঙ্গে চলা গাড়ি, তেল সঙ্গে চলবে।
হ্যাঁ 1 লিটার তেলেই 65 কিলোমিটার।
চলো এরপরে ডিসকভার, ভাইদের কিন্তু হিট মডেল, এটা খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে।
ডিসকভার 2016-র গাড়ি, 2016-র গাড়ি, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে,
16-র গাড়ি দেখে কিন্তু মনে হচ্ছে না 16-র গাড়ি।
16-র গাড়ি দেখে মনে হবে না।
আচ্ছা
32,000 টাকা, 32, 32,000 টাকা।
32, 32। চলো বন্ধুরা সরাসরি 32। এটা কি বার্গেনিং প্রাইস নাকি হয়তো বন্ধুরা কষ্ট করে আসলে হয়তো কিছুটা বার্গেনিং হবে?
কষ্ট করে আসলে হয়তো তার জন্য তো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা হবে, ডিসকাউন্ট হবে। চলো বন্ধুরা তবে 32,000।
32।
এরপরে গ্লামার
2019-এর শেষের গ্ল্যামার, BS4-এর গাড়ি, 19-এর শেষের সোয়া ইঞ্জিন, সোয়া ইঞ্জিন, হাই ডিমান্ড গাড়ি,
BS4, সোয়ান ইঞ্জিন মানে হাই ডিমান্ড, খুবই ডিমান্ড এটা। দাম কত রাখছো?
43,000 টাকা।
43,000 টাকা,
2019-এর শেষের গাড়ি 43,000 টাকা,
একদম পকেট ফ্রেন্ডলি দামে কিন্তু 43,000 টাকা পেয়ে যাচ্ছ BS4 এর গ্লামার, খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে, ma charu automobile শুধুমাত্র।
43,000 টাকা।
চলো এরপরে
তারপর আছে আর একটা গ্ল্যামার 2022-এর এক্সটেক,
এসটেক মডেল, রেড বিউটি।
2022-এর এক্সটেক মডেল আছে। গাড়ির কন্ডিশনটা দেখে নাও,
ও ভাই কন্ডিশন কি একদম OMG, ও মাই গড, এরকম কন্ডিশন।
ঝাকাস
দাম কত?
গাড়ির কন্ডিশনে দেখ কাস্টমারকে, প্রতিটা কাস্টমারকে আমি কেন এসে বলি গাড়ি আগে টেস্ট ড্রাইভ দেবে, তারপরে গাড়ি কথা বলবে।
আচ্ছা চলো
মাত্র দাম আছে 54,000 টাকা, 2022-এর গাড়ি, 43,000 টাকা, 54,000 টাকা, এত ভালো ভালো 22 সালের গাড়ি আছে।
এটা কত বললে? 43,000 টাকা, 54,000 টাকা, এত ভালো কন্ডিশন এসটেক মডেল, কি চাই বন্ধুরা। এর সঙ্গে কিন্তু এক্সট্রা ফিটেড লেগ গার্ড খুব সুন্দর করে সাজানো রয়েছে একদম। চলো এরপরে পালসার 150।
পালসার 2012-13-র গাড়ি হবে, গাড়ির কন্ডিশনটা দেখে নাও একবার, কালার কন্ডিশন সব দেখে নাও, blue colour,
ও ভাই blue colour, blue beauty, this model.
This model, দুটো টায়ারই ব্র্যান্ড নিউ আছে পুরো।
দাম?
25,000 টাকা। সেলফ স্টার্ট গাড়ি 25,000 টাকা।
মজা করছো না তো?
মজা করছি না, কাস্টমার এসে যদি তোমার কমেন্টে যদি বলে যে মজা করেছি, তাহলে কিছু বলার নেই।
আচ্ছা, 25,000 টাকা বন্ধুরা, মোবাইলের থেকেও কম দাম, 25,000 টাকায় পালসার 150।
25,000 টাকা, মোবাইলের থেকে কম দাম। তবে 25,000 টাকা বলে খারাপ না, সেলফ স্টার্ট মারবে গাড়ি, তারপর চালিয়ে দেবে, তারপর নিয়ে যাবে গাড়ি।
ওই জন্য বলছি শোরুম ভিজিট করো, ফোনে ফোনে দরদাম করো না।
শোরুম ভিজিট করো না।
চলো এরপরে R15
2017-র BS4 এর R15 version 2,
version 2, version 4 বেরিয়ে এলো, ভার্সন 3 বেরোলো, ভার্সন 2 ডিমান্ড কিন্তু রয়েছে এখনো, বিশাল ডিমান্ড।
হ্যাঁ ডিমান্ড রয়েছে। RTR এর দামে দেবো 42,000 টাকা।
আট টাকা দাম হয়েছে,
2016-র RTR এর দাম 42,000 টাকা হয়, আর এটা 2017-র BS4 এর R15 version 2 42,000 টাকা।
আমি ভাবলাম যেন 75 দাম রাখবে, সেরকম ভাবলাম।
না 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 না, 42,000 টাকা। 75,000 টাকা সে 2024 সালে অনেকে বেচেছে, দেখেছি গাড়ি।
42,000 টাকা। আচ্ছা,
আরে 2025 পড়ে গেছে দাদা, আর সেই দাম নেই, একটা পার করে ফেলেছি।
মানে আমরা আরো একটা বছর পার করে ফেলেছি, তাহলে 42,000 টাকা ভার্সন 2।
ভার্সন 2
কালার কম্বিনেশনটা খুবই ভালো, এই কালারটা কিন্তু প্রচুর মানুষ পছন্দ করে।
প্রচুর ডিমান্ডেবল কালার।
তাহলে ভার্সন 2-র পাশে ভার্সন 4, মানে ডবল জাম্প।
হ্যাঁ থ্রিও আসছে, থ্রিও আছে, আসছে।
আচ্ছা আচ্ছা,
ভার্সন 4 আছে 2023-এর, 22-এর শেষ বা 23-এর ফার্স্ট হবে।
মানে একটা কথা বলি, যারা নতুন কিনতে চাইছে তাদের কি বলতে চাইছো?
নতুন কিন্তু একবার এসে দেখুক গাড়ি, পছন্দ হোক তবে নিয়ে যাবে। অনেক টাকা ডিসকাউন্টে পাবে কিন্তু, অনেক অনেক টাকা ডিসকাউন্টে পাবে।
নতুন গাড়ি কিন্তু এটা দাদা, একদম নতুন।
17,000 কিলোমিটার চলেছে গাড়ি,
আচ্ছা,
1,29,000 টাকা মাত্র দাম। ভার্সন 4 1,29,000 টাকা, ভার্সন 3 বিক্রি করছে।
কেন 40 42 দাম রাখবে না?
না না, ওইসব দিন বাদ হয়ে গেছে, আমার কাছে বাদ হয়ে গেছে, অন্য দোকানে বেচতে পারে।
বাদ হয়ে গেছে না?
তাদের মাত্র 1,29,000 টাকা।
সব চাইতে
যে 23শে জানুয়ারি আসবে তার জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট রয়েছে এতে, প্লাস ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো এতে।
ফুল ট্যাঙ্কি স্পেশাল
ফুল ট্যাঙ্কি স্পেশাল 23শে জানুয়ারির দিন আসলে, 23শে জানুয়ারির দিন আসলে ফুল ট্যাঙ্কি তেল রয়েছে, আর আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মানে 1,28,000 টাকা।
23শে জানুয়ারির দিন, মানে আমি ভাবতেই পারছি না জাস্ট বন্ধুরা, ভার্সন 4 কিন্তু এটা, ভার্সন 3 নয় কিন্তু, ভার্সন 4।
1,28,000 টাকা ভার্সন 4, আর কি চাও?
আর কি চাও? চলো এরপরে royal Bengal tiger,
Thunderbird, Thunderbird আছে 2019-এর শেষের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস আছে, থান্ডারবার্ড এক্স আছে।
ভাই কন্ডিশন, এটাকেই বলা হয় কন্ডিশন। ও ভাই, মানে কোনো জায়গায় এখনো জং আসেনি, এত ভালো কন্ডিশন রয়েছে।
না
থান্ডারবার্ড দাম কি রাখবে?
79,000 টাকা,
1,79,000,
শুধু 79,000 টাকা।
ঠিক শুনছি তো?
হ্যাঁ ঠিক শুনছো, এবিএস মডেল শুধু 79,000 টাকা।
79,000 টাকায় থান্ডারবার্ড। বন্ধুরা ঝটাপট বুক করো, রয়্যাল এনফিল্ডের চড়া স্বপ্ন ডাউন পেমেন্টের দামে।
ডাউন পেমেন্টের দামে, ডাউন পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, লোক
23শে জানুয়ারির দিন আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, আর প্লাস ফুল ট্যাঙ্কি তেল করে দেবো, ফুল ট্যাঙ্কি তেল করে দেবো, ওটাতে ফুল ট্যাঙ্কি।
এটাও ফুল ট্যাঙ্কি, এটাও ফুল ট্যাঙ্কি। দাদা বলছি ডাউন পেমেন্টের দাম যেহেতু মানে কথা হলো, ডাউন পেমেন্টে কি গাড়ি পাবে, মানে ফিনান্সের ব্যবস্থা আছে?
হ্যাঁ না না, ফিনান্সের আমাদের কাছে ব্যবস্থা আপাতত হয়নি, আর আপাতত নেই, হলে জানিয়ে দেবো, ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
কারণ যা দামে দিচ্ছি ডাউন পেমেন্ট করতে হবে বলে আশা করি না।
করার দরকার নেই,
40,000 টাকার উপরে ইএমআই করলে আরো 30,000 টাকা বেশি আসে, ডাউন পেমেন্ট তোমরা কেন করতে যাবে?
একদম নতুনের দাম হয়ে যাবে তখন,
নতুনের দাম হয়ে যাবে, নতুনের দামে পুরোনো গাড়ি কেন নেবে?
কেন নেবে?
তার থেকে ডাউন পেমেন্টের দামে নিয়ে যাও না।
চলো তাহলে ফাইনাল প্রাইস
78,000 টাকা, 78।
78। চলো এরপরে সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার 2021-এর গাড়ি, সবে এসছে গাড়ি, এখনো ধোয়া হয়নি,
ও মানে বন্ধুরা যখন নিতে আসবে পুরোপুরি রেডি করে রাখা হবে।
সবে আসলো, রেডি করে রাখা হবে, আধা ঘন্টা হলেই রেডি করে রাখা হবে, সময় পাইনি ওই জন্য রেডি করতে পারিনি, সবে তো এসছে।
ডাবল ডিস্ক
2021-এর গাড়ি কত টাকা দাম হওয়া উচিত বলো?
2021-এর গাড়ি কত বলো, তুমি বলে দাও।
21-এর গাড়ি তুমি বলো কত টাকা দাম হওয়া উচিত?
2021-এর গাড়ি কত? 60-65।
60-65, 49,000 টাকা।
কি বলছো?
2021-এর গাড়ি 49,000 টাকা। ডিস দেখে নাও, দিন চলে গেছে, 49,000 টাকা।
মানে আজ 60-65 দিন চলে গেছে। 49,000 টাকায়, এটা কিন্তু কম্বি ব্রেকের সঙ্গে, আর এর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
কম্বি ব্রেকের সাথে, কালার দেখো কোনো চটা নেই, গাড়ি ধুলো পড়ে আছে, সবে এসছে গাড়ি ধুলো পড়ে আছে, ওয়াশ করে গেলে চিনতে পারবে না।
ও ভাই, মানে ওয়াশ করে দিলে চিনতে পারবে না। চলো এরপর
49,000 টাকায় BS6 এর গাড়ি, 2021-এর গাড়ি, আর কি চাও?
সস্তায় মজা নিয়ে যাও।
সস্তায় মজা নিয়ে যাও।
এরপরে থাকছে LS 135, 2018-র গাড়ি, ব্ল্যাক কালার, দাম কি রাখছো?
2018-র গাড়ি, ব্ল্যাক কালার, 36,000 টাকা। 2018 গাড়ি 36,000 টাকা।
36।
হ্যাঁ, লোক 13, 14, 15 গাড়ি আছে 35-36 হাজার টাকা, 2018 গাড়ি 36,000 টাকা। সেলফ মারবে গাড়ি নিয়ে যাবে, কিক স্টার্ট নয়,
শুধুমাত্র তেল ভরবে আর চালাবে।
তেল ভরবে আর চালাবে।
চলো এরপরে
ইয়ামাহা ZR BS6 এর গাড়ি, 2021 সালের গাড়ি আছে, 8.5 টাকা।
ZR, ZR 60,000 টাকা।
2021-এর গাড়ি 8.5 টাকা, 8.5 টাকা।
বন্ধুরা 60,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ZR। ZR এর স্বপ্ন থাকলে অবশ্যই আসো, দেখে যাও আর নিয়ে চলে যাও। চলো এরপরে
জুপিটার আছে 2018 সালের গাড়ি, নাম্বার প্লেট দেখিয়ে দাও।
একদম কালারটাও কিন্তু খুব ইউনিক কালার।
হ্যাঁ, জুপিটার ক্লাসিক আছে, এটা নর্মাল জুপিটার নয়, জুপিটার ক্লাসিক,
ও ভাই, চলো দাম কি রাখছো?
37,000 টাকা।
কি বলছো দাদা? আচ্ছা 35, 36, 37-এ অ্যাপাচি RTR দিচ্ছ, 37-এ স্কুটি ক্লাসিক।
2018 গাড়ি 37,000 টাকায় জুপিটার ক্লাসিক। TVS এর গাড়ি, TVS এর গাড়ি।
TVS এর গাড়ি, TVS এর গাড়ি একই দামে, মানে স্কুটি চাইলে স্কুটি পাবে, বাইক চাইলে বাইক পাবে।
হ্যাঁ, স্কুটি চাইলে বাইক চাইলে বাইক পাবে।
চলো আরো একটা TVS এর গাড়ি দেখতে পাচ্ছি,
এনটর্ক আছে 2023-এর শেষের E20 model, নতুন মডেল,
E20, মানে নতুন মডেল তো, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। দামটা কি রাখছে বলো?
65,000 টাকা। 2023-এর শেষের E20 গাড়ি 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা।
তেল হেলমেট তো থাকছেই,
আজকেকার জন্য 75 দিতে হবে না, 65,000 টাকা সরাসরি ডিসকাউন্টের সঙ্গে এলইডি সেট আপ।
75 দিদা 65,000 টাকায় পেয়ে যাবে।
চলো এরপরে,
2020-র ZR BS4 এর গাড়ি আছে, মাত্র 12,600 কিলোমিটার চলা, অরিজিনালি 12,600 কিলোমিটার চলা।
আচ্ছা 12,600, আচ্ছা
তো এটার দাম রাখা আছে 41,000 টাকা, 41, মাত্র 12,600 চলা গাড়ি।
41,
গাড়ি যে চেনে সেই কিনবে, সেই কিনবে,
মানে যেই চিনবে সেই কিনবে, ঠিক কথা। কিন্তু গাড়ির কন্ডিশন দেখে মনে হচ্ছে যে গাড়ি খুব কম ইউজ করেছে, 12,000 চলেছে মানে এমন কিছু ব্যাপার নয়।
এমন কিছু ব্যাপার নয়। 41,000 টাকা। যদি 23শে জানুয়ারি যদি কেউ আসে 40,000 টাকা পুরোপুরি রাখবো, 1,000 টাকা ডিসকাউন্ট করবো 23শে জানুয়ারির জন্য শুধু।
1,000 টাকা ডিসকাউন্ট। বন্ধুরা ঝটাপট বুক করো,
পরে আসলে কিন্তু হবে না দাদা, পরে আসলে হবে না, দাদা নিয়ে চলে যাও।
ঝটাপট বুক করো, 23শে জানুয়ারি নিয়ে চলে যাও। এরপরে এক্সট্রিম,
18 এক্সট্রিম আছে 36,000 টাকা,
এক্সট্রিম 36,000 টাকা।
36,000 টাকা 2018 সালের গাড়ি।
মানে আজকের বেশি টাকা আনতে হবে না, 35, 36।
বেশি টাকা আনতে হবে না, আজকে অনেক দিন ধরে খুব বেছে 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 গাড়ি রেখে তারপরে ভিডিও করছি, মানে লো বাজেটে।
আচ্ছা
সবার তো সব রকম বাজেট হয় না গাড়ি চালানোর মতন, তাদের জন্য।
লো বাজেট।
রয়্যাল এনফিল্ড দিচ্ছে অত কম দামে, মানে ডাউন পেমেন্টের দামে, আর কি চাও?
অত কম দামে, হ্যাঁ ডাউন পেমেন্টের দামে।
এরপরেও কালেকশন রয়েছে।
এরপরও কালেকশন আছে, এখন অনেক কালেকশন আছে।
চলো FZS
2021-এর গাড়ি, 20 শেষ, 21-ই ধরতে পারো, 8.5 টাকা,
21-এর গাড়ি, কি বলছো 60,000 টাকা, সরাসরি ডিসকাউন্ট করে 60,000 টাকা বন্ধুরা।
শুধু 8.5 টাকা, 8.5 টাকা।
FZS version 3, কোথায় আসতে হবে?
মা চারু অটোমোবাইলে, Kakdwip BDO Office.
মা চারু অটোমোবাইল, একদম। চলো এরপরে ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রো আছে 2017-র শেষ বা 18-র ফার্স্টের গাড়ি হবে,
ধামাকা তো ধামাকা, হ্যাঁ 31, আমি সবাই 35 বলতে যাচ্ছিলাম, 31,000 টাকা।
31,000 টাকা, 31,000, 31,000 টাকা, না না 31,000 টাকা,
চলো ম্যাস্ট্রো পেয়ে যাচ্ছে 31,000 টাকায়।
31,000 টাকায়।
এরপরে
2017-র শেষ বা 18-র গাড়ি হয় প্লেজার, 35,000 টাকা,
31, 35 প্লেজার।
35।
এরপরে NS,
2000 NS 160, 2019-এর গাড়ি, নাম্বার প্লেট দেখিয়ে দাও,
2019-এর NS
19-এর গাড়ি, NS 160 Single ডিসের সাথে।
160। আচ্ছা সিঙ্গেল ডিসের সঙ্গে 160। NS এর বিশাল ডিমান্ড দাদা।
NS এর বিশাল ডিমান্ড আছে, NS তে 160, 125, 200 তিনটেরই ডিমান্ড আছে।
আচ্ছা আচ্ছা,
পাবে মাত্র তোমরা 49,000 টাকা। 50,000 টাকা অন হচ্ছে না NS 160 চালাতে হলে। 49,000 টাকা, 19 সালের গাড়ি। সবার ভিডিও যাচাই করে তারপরে ভিডিও দেখে তারপরে আসবে।
আগের ভিডিওতে কিন্তু আমি 52,000 টাকা শেষ দাম পেয়েছিলাম, সবথেকে কম দাম।
শেষ দাম, কম দাম। এইবার 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, বছর যেহেতু শেষ, নতুন বছর এসছে, ওই কারণে 3,000 টাকা
মানে আমরা মাঝে মাঝে ভুলে যাচ্ছি যে আমরা একটা বছর পার করে ফেলেছি।
এক লাখ বছর পার করে ফেলে
25-এ আসো, 49 নিয়ে আসো, নিয়ে চলে যাও NS 160।
নিয়ে চলে যাও NS 160, 160।
এরপরে
Gixxer SF 2018 সালের গাড়ি,
Gixxer SF red beauty, red colour, condition কিন্তু খুব সুন্দর।
red colour, কন্ডিশন ভালো আছে, সেলফ স্টার্ট মারবে গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা
এই না যে গাড়ি কিক মেরে নিয়ে যেতে হবে, সেলফ স্টার্ট মারবে গাড়ি নিয়ে চলে যাবে 38,000 টাকায়।
আচ্ছা, মানে সস্তায় স্পোর্টসের মজা,
সস্তায় গাড়ি, ন্যাকেট গাড়ির দামে ভাইজার গাড়ি,
সস্তায় স্পোর্টসের মজা নাও। ভাইজারওয়ালা গাড়ি জিক্সার, এত ভালো রেড কালার, 38,000 টাকা, মানে আজকে 40ও দিতে হবে না।
মাত্র মাত্র 38,000 টাকায়, 40-এ দিতে হবে না।
চলো এরপরে
এরপরে আসছি গ্ল্যামার, 2021-এর গাড়ি, এটারও নাম্বার দেখিয়ে দাও, সব গাড়ি নাম্বার প্লেট দেখিয়ে দাও,
গ্ল্যামার। আচ্ছা নাম্বার প্লেট মেরে দেখে নাও, কারণ
নাম্বার প্লেট মেরে দেখে নাও, কারণ তোমাদের হয়তো 20 শেষ বা 21-এ ফার্স্ট বলি, কেউ হয়তো এই গাড়িকে ধরো 22-এর গাড়িও বলবে, কিন্তু 22-এর না, যেরকম বলবো সেরকমই আছে গাড়ি।
আচ্ছা তার জন্য নাম্বার প্লেটটা তো আরেকবার দেখিয়ে দিই একদম।
নাম্বার প্লেট খোলা আছে, দেখে নাও। গাড়ি আছে 2021 সালের গাড়ি, 15,000 চলা আছে, 15 কি 16,000 চলা আছে।
15,000 চলা। আচ্ছা
এই যে এটা ফাটা আছে, একটু দেখিয়ে দাও ভিউয়ার্সদের, নাহলে বলো দাদা আগে বলোনি কেন। এটা ফাটা আছে, এমন কোনো ব্যাপার না।
ও আচ্ছা, এটা এমন কিছু ব্যাপার না।
তবে 2021-এর গাড়ি ক টাকায় পাবে বলো তো? 49,000 টাকায়, 49,000 টাকা।
49,
23শে জানুয়ারি আসতে আরো 1,000 টাকা ডিসকাউন্ট আছে, 48,000 টাকা ওই দিনের জন্যই।
48,000 টাকা। বন্ধুরা গ্ল্যামার পেয়ে যাচ্ছ দাদা।
21 সালের গাড়ি পেয়ে যাচ্ছ 48,000 টাকা, আর কি চাই।
আর করো এরপরে
এক্সট্রিম আছে 2016-র গাড়ি, 32,000 টাকা,
খুবই সুন্দর কন্ডিশন, সুন্দর বলেছি বলে কম দাম, 32,000 টাকা।
32,000 টাকা, 2016-র গাড়ি 32,000 টাকা।
32,000 টাকা এক্সট্রিম বন্ধুরা।
এক্সট্রিম
হিরোর কিন্তু এই মডেলটা খুবই জনপ্রিয় মডেল এক্সট্রিম।
গাড়ির কন্ডিশনও খুব ভালো আছে, দুটো টায়ারও পুরো ব্র্যান্ড নিউ আছে, কোনো অসুবিধা নেই।
এক্সট্রিমের আচ্ছা দারুণ কন্ডিশনের সঙ্গে এক্সট্রিম পেয়ে যাচ্ছ তোমরা 32,000।
32,000 টাকা,
আর যদি 23 জানুয়ারি আছে
500 টাকা ক্যাশ ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট 500 টাকা।
500 টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে 32,500।
32 31,500 ক্যাশ ডিসকাউন্ট, 31,500
ও সরি, মানুষ ভুলিয়ে ফেলছি। আচ্ছা 31,500। চলো ফাইনাল প্রাইস।
Final price.
এটা কি রয়েছে?
2023-এর ইয়াজদি রোস্টার, 9,900 চলা, 9,800 কি 900 চলা গাড়ি।
আচ্ছা
কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশই আছে,
একদম ফ্রেশ, চকচক করছে। দাম কি রাখছে?
দামেও অনেক গ্যাপ থাকছে, 1,32,000 টাকা,
কত? গ্যাপ, এতটাই গ্যাপ, 1,32,000।
অনেকটাই গ্যাপ, 1,32,000 টাকা, অনেকটাই গ্যাপ থাকছে,
বন্ধুরা 1,32,000, কন্ডিশন কিন্তু চমকাচ্ছে, হেভি কন্ডিশন।
চমকাচ্ছে। 9,800 কিলোমিটার চলা আছে।
চলো এরপরে
এরপরে RTR থেকে শুরু করি, 2019-এর গাড়ি, 18-র এন্ডের গাড়ি, 51,000 টাকা, 51।
RTR 51। RTR এর কালেকশন কিন্তু ওই শোরুমে অনেকগুলো দেখিয়েছি, এখানেও আছে, মানে যার যে কটা কালেকশন লাগবে পেয়ে যাচ্ছে কিন্তু আজকের জন্য।
ওই শোরুম অনেকগুলো আছে, এখানেও আছে, ওখানেও আছে, পেয়ে যাবে অবশ্যই।
Black beauty 160, final price 51।
160 আছে, final price 51, 51।
4V। ও ভাই এটা কি MT 50?
MT 15 single double disc single channel ABS পেয়ে যাবে তোমরা মাত্র 83,000 টাকায়, 83,000 টাকা,
আচ্ছা 83,000 টাকা। কি বলছো দাদা, এত কম দামে?
অনেক কম দামে, অনেকটাই গ্যাপ দিয়ে দিচ্ছি, যেহেতু 25 সাল পড়ে গেছে, অনেকটাই গ্যাপ দিয়ে দিচ্ছি।
মানে কম দামে স্বপ্ন পূরণ করো। MT 50 স্বপ্ন যদি থাকে 85,000 আনো আর নিয়ে চলে যাও।
85 লাগবে না, 83, 83।
83, চলো 83। এরপরে
FZS 2022-এর গাড়ি, 2021-এর শেষ নাহলে 22-এর ফার্স্ট হবে, ব্র্যান্ড নিউ টায়ার আছে, পেয়ে যাবে তোমরা মাত্র 78,
2022-এর ব্ল্যাক পরি। আচ্ছা 78, 78,000।
78।
এর সঙ্গে তেল হেলমেট যা থাকছে
তেল হেলমেট 500 টাকা discount, cash discount, cash discount.
cash discount. চলো এরপরে ব্লু কালার
2024-এর গাড়ি, 23-এর এন্ডের নাহলে 24-এর গাড়ি হবে,
2024-এর double disc single ABS।
double disc single ABS, blue colour, 93, 93,
আচ্ছা ব্লু কালার, দাম কি রাখছো? 93। চলো বন্ধুরা 1 লাখ দিতে হচ্ছে না, সরাসরি 93,000-এ পেয়ে যাচ্ছ তোমরা ভার্সন 3।
93,000 পেয়ে যাবে।
তো এরপরে 4V,
আর একটা 2018-র এন্ডের গাড়ি, 4V, 2018-র এন্ডের গাড়ি, এটাও তোমরা 51,000 টাকা পেয়ে যাবে, 51,000 টাকা পেয়ে যাবে, একদম সস্তা,
আজকে অনেকগুলো 4V দেখছি। 51,000 টাকা, মানে একদম সস্তায়। 4V স্বপ্ন থাকলে 51,000 টাকা নিয়ে আসো, নিয়ে চলে যাও সস্তায় 4V।
51,000 টাকা পেয়ে যাবে,
Condition খুবই সুন্দর, ব্ল্যাক 4V।
খুবই সুন্দর।
এরপরে
2020-র ডুয়েল চ্যানেল ABS BS4 এর 200 4V,
আচ্ছা 200 4V,
200 4V dual channel ABS এর সাথে
চকচক করছে, হেভি কন্ডিশন।
চকচক করছে গাড়ি, কন্ডিশনও ফ্রেশ আছে,
আর এর কালার, এই কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, 4V, দারুণ কন্ডিশন।
খুবই সুন্দর, একদম দারুণ কন্ডিশন আর দারুণ গাড়ি।
দামটাও কি দারুণ থাকবে নাকি?
69,000 টাকা, 69,000 টাকা,
69,000 টাকা বন্ধুরা, 69,000 টাকায় 4V 200, Double channel ABS এর সঙ্গে 4V 200, 69,000 টাকা।
4V 200।
চলো এরপরে NS,
NS ওটা বাদ দাও, এটা দেখাও, ওটা বুকিং, ওটা আমার গাড়ি, আমি নিজেই চালাচ্ছি ওটাকে, ওটাকে বেচবো না, ওটাকে বেচবো না।
এটা বুকিং হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো এরপরে অরেঞ্জ কালারের NS, ও আচ্ছা ম্যাট রেড
এবার orange matte red, matte red 200, NS 200, 2022-এর গাড়ি, 17,000 কিলোমিটার চলা,
200, আচ্ছা 17,000,
মাত্র 17,000 কিলোমিটার চলা, পেয়ে যাবে তোমরা মাত্র 93, 93 NS 200।
93 NS 200 বন্ধুরা, 93,000 NS 200।
Condition নিয়ে কোনো কথা বলতে হবে না,
মানে কন্ডিশন প্রত্যেকটা গাড়ির, মানে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই এরকম কন্ডিশনের সঙ্গে।
দারুণ কন্ডিশনের গাড়ি।
চলো এরপর আরো একটা 125,
2022-এর শেষের
আচ্ছা
NS 125, NS 125, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না,
125। চলো প্রত্যেকটা গাড়ি হেভি কন্ডিশন,
মাত্র 72,000, 72,000 টাকা NS,
72 NS 125, 72,000 টাকা বন্ধুরা, শুধুমাত্র ma charu automobile আসলে কিন্তু পাবে এত কম দামে।
72,000 টাকায় মাত্র পেয়ে যাবে, দারুণ কন্ডিশনের গাড়ি।
চলো এরপরে
200, 2019-এর BS4 গাড়ি,
BS4 200,
BS4-এর 200 আছে, দামও মোটামুটি অনেক টাকাই গ্যাপে পাবে তোমরা, 66,000 টাকায়,
আচ্ছা 66,
65 অব্দি, এক এক টাকা ডিসকাউন্ট, 65, 65।
65। চলো বন্ধুরা 65 NS 200, 2019, 2019 65।
2019-এর গাড়ি, 2019-এর গাড়ি।
চলো এরপরে
2022-এর জিক্সার আছে, blue colour Gixxer আছে, 2022-এর গাড়ি পেয়ে যাবে তোমরা মাত্র 77,000 টাকা, 77, 77,000 টাকা,
Gixxer blue colour 77, 77,000 টাকা। ভাইজারওয়ালা মডেল পেয়ে যাচ্ছ তোমরা 77, দারুণ কন্ডিশন, কালার কম্বিনেশনটাও খুবই ভালো।
77। কালারও খুব ভালো, শুধু এইটুকুনি ইয়ে আছে, এটা দেখিয়ে দাও। এটার দাম হয়তো 1200-1300 টাকা নেবে, উপরে কভারটা সামান্য।
ও আচ্ছা আচ্ছা, ও সামান্য একটু চোট খেয়েছে। চলো এরপরে গ্রাজিয়া
গ্রাজিয়া আছে 2020 শেষ, 48,000 টাকা, 48,000 টাকা, 2020 শেষের গাড়ি, high demanding model, 48,000 টাকা, 50 দেওয়ার প্রয়োজন নেই।
48-এ গ্রাজিয়া, high demanding model Grazia 48,000 টাকা, মানে আছে 50 দেওয়ার প্রয়োজন নেই।
আজকে যা গাড়ি দেখাচ্ছি অনেকটা গ্যাপ রেখেই গাড়ি দেখাচ্ছি, এরপরে এসে 500 টাকা করে তো ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছে, আর নেগোসিয়েশন হবে না, হবে না, কষ্ট আর করার নেই, অনেকটাই গ্যাপ রেখে।
চলো এরপরে একদম আর হবে না, মানে কষ্ট করে আর নেগোসিয়েশন করো না। চলো এরপরে
2019-এর last Jupiter, Jupiter LED headlight এবং ডিজিটাল মিটার,
TVS Jupiter, চলো
39,000 টাকায়, মাত্র 39,000 টাকা, 2019-এর শেষ, 20 ধরতে পারো।
39 বন্ধুরা, 39,000 টাকায়। চলো এরপরে
সুপার স্প্লেন্ডার আছে 2021-এর শেষ, 21-এর শেষ বা 21-এর মিডিল হবে, যখন 2021 সালের গাড়ি, 52,000 টাকা, 15,000 চলা গাড়ি, 15,000 চলা গাড়ি।
আচ্ছা 52, 15,000। ওখানে একটা সুপার দেখিয়েছি, এখানে আরো একটা সুপার।
ওখানে একটা সুপার দেখে, এখানে একটা সুপার।
চলো 52,000 টাকা। এরপরে
এরপরে আসছি ফ্যাসিনো,
বাইরের কালেকশন
ফ্যাসিনো 2020 শেষের গাড়ি,
আচ্ছা,
47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
47। চলো বন্ধুরা, 47,000 টাকায়। এরপরে পালসার
এরপরে অ্যারক্স, ইয়ামা অ্যারক্স আছে, 2022 সালের গাড়ি আছে, 25,000 কিলোমিটার চলা।
অ্যারক্স, দারুণ কন্ডিশন, দারুণ।
মোটামুটি অ্যারক্স তুমি যত জায়গায় দেখছো কত কি দাম রেখেছে,
অ্যারক্স 1 লাখের অনেক ওপরে থাকে দাম,
1 লাখের অনেক বোঝা যায় তো, মাত্র 84,000 টাকা,
84,000 টাকা।
84,000 টাকা অ্যারক্স, অনেকটাই গ্যাপ, মাত্র 84,000 টাকা।
কি বলছো, মন ছুঁয়ে যাবে বন্ধুরা, দাম শুনলে ছুটে আসতে হবে, ছুটে ছুটে আসতে হবে। চলো পালসার।
পালসার 125 আছে, 2022 সালের গাড়ি, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ আছে, দেখিয়ে দাও চার সাইড ঘুরিয়ে, নাম্বার প্লেটও দেখিয়ে দাও।
আচ্ছা চলো দাম বলো।
54,000 টাকা, 2022-এর গাড়ি 54,000 টাকা, 125, মাত্র 54,000 টাকা।
54,000 টাকা, 125, 54,000 টাকা। চলো এরপরে রাইডার,
2023 সালের রাইডার,
রাইডার 2023 সালের
রাইডার আছে ইয়েলো কালারে, মাত্র 69,000 টাকা, 2023-এর গাড়ি মাত্র 69,000 টাকা,
69। রাইডার বন্ধুরা, রাইডার পেয়ে যাচ্ছ ইয়েলো কালারের 69,000 টাকা।
69,000 টাকা।
চলো R15।
Version 3 আছে, 2021-এর গাড়ি,
দাদা ওখানে কিন্তু ভার্সন 4টা কিন্তু অনেক কম দামে পেয়েছি, তাহলে নিশ্চয়ই এর থেকে কম হবে।
অনেক কম দামে, অনেক কমে পেয়ে যাবে।
চলো কত দাম?
মাত্র একটাই দাম বলবো, কোনো ডিসকাউন্ট হবে না, কোনো তেল হবে না, কোনো ক্যাশ ডিসকাউন্টও হবে না।
আচ্ছা
একটা হেলমেট দিয়ে শুধু, একটা হেলমেট দিয়ে শুধু মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা,
ভার্সন 3 মানে অনেক বড় গ্যাপ,
অনেক বড় গ্যাপ,
1,05,000 টাকায় ভার্সন 3।
1,05,000 টাকা।
হেলমেটটা কিন্তু দিতে হচ্ছে, হেলমেটটা দিচ্ছে।
শুধু হেলমেটটাই দেবো 5,000 টাকা,
চলো 1,05,000। তো মোটামুটি আজকে যা কালেকশন ছিল তো মন ভরে গেছে দাদা, যা দামের ডিসকাউন্ট দিয়েছে দাদা, মন ভরে গেছে দাদা।
পুরো মন ভরা ডিসকাউন্ট দিয়ে দিলাম। 2025-এর ফার্স্ট ভিডিও যেহেতু অনেকটাই গ্যাপে দিয়ে দিলাম।
আচ্ছা।